নেয়ামত খায় আল্লাহর, কয় সোনার বাংলা তোরে ভালোবাসি। হ্যাঁ, নেয়ামত দেয় আল্লাহ, কয় তোমার আকাশ তোমার বাতাস আমার পানে বাজায় বাঁশি। কি সর্বনাশের কথা! আকাশের মালিককে চিৎকার করে বলেন, জমিনের মালিককে। তো তুই কোথায় পাইলি তোর আকাশ আর তোর বাতাস? তুই মুশরিক। সব একচ্ছত্র মালিকানা কার? লা ইয়ামলিকুনা মিন কিতমির। একটা খেজুরের দানার উপরে যে পাতলা আবরণ, এটার মালিকও মানুষ হতে পারে না। কার কথা? কিভাবে মালিকানা দাবি করো? একজনের সবকিছু। তিনি কে? তিনি কে? আল্লাহ। সে আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে। আরো জোরে বলি আমিন। অনেক সুন্দর একটা আয়োজন আপনি এখানে সাজিয়েছেন। এই প্রোগ্রামটা যার কাছ থেকে নিয়েছে আমার সেই প্রিয় মৌলানা রফিক আজকে আর দুনিয়াতে নেই। এখানের আপনাদের কমিটি বারবার ওকে ইনসিস্ট করছিল যে আমাকে একটু আমার একটা প্রোগ্রাম দেওয়ার জন্য। রফিকও খুব ভালোবাসতেন আপনাকে। আপনাদের এই ফেকামারা মাদ্রাসা তিনি ভাইস প্রিন্সিপাল ছিলেন, এই যে কটিয়াদিতে। গত এপ্রিল মাসে তিনি হঠাৎ করে চলে গেলেন দুনিয়া থেকে। এটাই তো দুনিয়া। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। আল্লাহ আনোয়ার শাহ হুজুরের কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। আমাদের যত হাস্তিকে আমরা হারিয়েছি, বাবুনগরী রাহেমাহুল্লাহ সহ আল্লাহ সবার কবরকে জান্নাতুল ফেরদাউস বানান। সবচেয়ে বেশি আমরা মিস করি একজন আল্লামাকে, আল্লামা দেলোয়ার হুসাইন। আল্লাহ তার কবরকে আপনি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মুফতি জহির বিন আব্দুর রহমান হবিগঞ্জি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাফাজ্জুল হোসাইন হবিগঞ্জি হুজুরের অনেক স্নেহ আমি পেয়েছি। শেখুল হাদিস ছিলেন, চিন্তা তো কিতা মাতবা, সুবাহান আল্লাহ। মামারেও পাইছি, বাগনারেও পাইছি। আহা, তাফাজ্জুল হোসেন হবিগঞ্জি হুজুরের কবরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। এত মিষ্টি একজন মানুষ ছিলেন, এরকম ছিল না, এত রং পায়নি, একদম ফর্সা ছিলেন চেরাগের মতো। আমার আজকের মুফতি হুজুরের হায়াতকে আল্লাহ দারাজ করে দিন। সেই সাথে এখানে যত ওলামা হযরত এসেছেন, যারা আমাদের মাথার মুকুট, এদেরকে বিগত দিনগুলোতে সম্মান দেওয়া হয়নি। সবচেয়ে কম বেতন দেয়া হয় মসজিদের ইমামদের, ঠিক না ঠিক? এই বৈষম্য আমরা চাই না। সবখানে বৈষম্য আছে না নাই? আগে বৈষম্য দূর করতে হবে, আলেমদেরকে বেশি ভাতা দিতে হবে, আলেমদের স্যালারি সবচেয়ে বেশি দিতে হবে, ঠিক না ঠিক? আমি আপনাদের এখন যিনি সভাপতি হেড আছেন উপদেষ্টার, কি নাম? ডক্টর ইউনূস সাহেবকে বলছিলাম, 30,000 কোটি বাহির থেকে ভিক্ষা করে আনছো, দেশের টাকা, এটা সব হেফজোখানায় দিয়ে দাও, সব হেফজোখানায় দিয়ে দাও। হেফজোখানা না থাকলে তোমরা করোনা মুক্ত হতা না, হেফজোখানা না থাকলে বাংলাদেশের মতো দেশ তোমাদের হতো না।
কোরআন আছে যেখানে বরকত আছে, কোরআন নাই যেখানে বরকত নাই। আল্লাহ আমাদের সকল আলেমকে আপনি কবুল করুন। আমার অনেক স্যাররা এসেছেন, primary, high school, college, university sir এসেছেন, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা পর্দার আড়ের মা এবং বোনেরা এসেছেন, হিন্দু সম্প্রদায়ের অনেক ভাই বোনেরা যারা কোরআনকে ভালোবাসেন। আমরা সবার জন্য দোয়া করছি, আল্লাহ যেন সবাইকে হেদায়েত দান করে। লাইভে যাও, এখান থেকে যাও। আমরা এখানে ইনশাআল্লাহ আজকে কোরআন থেকে কথা শুনবো। খোলা আকাশ, আল্লাহর খোলা আকাশের নিচে এখন আর কারো পিছনে গোয়েন্দা লাগানো নেই। আমরা বিশেষ করে আলেমরা সবচেয়ে বেশি অপমানিত ছিলাম। এদিকে খালি জায়গা, যেখানে বয়া আরাম পাওয়ার ওখানে খাড়াইবা থাক। সিলটি মাত ও তো হাওয়ারের ওপারও সিলেট, বুঝরায় তো, শুধু মধ্যখানে পানি। এটা তো আল্লাহ সকল সুন্দর করিয়া দিয়েছেন। বেচারা আমরা মাছ মারিলেছে এবার, হামিদ যেন আল্লাহ বিচার করে ওগু এগু বান দিয়া মাছ মারিলেছে হাওরের, ঠিক কিনা? হাওরের এখন অর্ধেক মাছও নাই, মাছ বন্ধ করে দিলেছে। আল্লাহ যেন তার সুখও বন্ধ করে দিলা। তুই মাছ বন্ধ করলি কেন মূর্খ? আল্লাহ যেন আমাদের হাওরের সমৃদ্ধি আরো বাড়িয়ে দেন, বলে না আমিন। আমরা আজকে একটা জিনিস ওয়াদাবদ্ধ হব, আমরা কোরআনের বাহিরে যাব না। রাজি আছেন? দেখি কারা কারা রাজি নাই। আমি কইলাম রাজি নাই, আপনারা আগে শুনবা তারপরে মানবা। ওয়াসসামি'i ওয়াত-তাআহ, রাসূল বলছেন সাল্লাল্লাহু আনা আমরুকুম বিখামসিন ওয়াল্লাহু আমারানি বিহিন, আমি তোমাদেরকে পাঁচটার আদেশ করছি, আল্লাহ আমাকে পাঁচটার আদেশ দিয়েছেন। কয়টা? ওয়াল জামাআহ ওয়াস-সাম'i ওয়াত-তাআহ ওয়াল হিজরাহ ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ। মান খরাজা মিনাল জামাআতি কিদরা শিবরিন খালাআ রুকবাতাল ইসলাম আন উনুকিহি ওয়া মান দাআ বিদাওয়াল জাহিলিয়াহ ওয়া হুয়া মিন জুশা জাহান্নাম। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন সাল্লা ওয়া সাম, ক্বালা ওয়া ইন সাল্লা ওয়া সাম ওয়া যাআমা আন্নাহু মুসলিম। রাসূল বলছেন আল্লাহ আমাকে পাঁচটার আদেশ দিলেন, আমিও তোমাদেরকে পাঁচটার দিচ্ছি। প্রথম হলো ইসলামী দলে থাকবা। কোন দলে? কোন দলে? ইসলাম ছাড়া যারা দল করে ওরা মুনাফিক, ওরা মুশরিক, ওরা কাফের।
কার কথা? আল্লাহর কথা। ইসলাম ছাড়া কোনো দল করা যাবে হারাম, কোন দল হারাম, দল বানানোই হারাম, করা তো দূরের কথা। আল্লাহ জিজ্ঞেস করবেন, তুই দল বানালি কেন? দল তো আমি দিয়েছি, তোকে দল বানাইতে দায়িত্ব দিয়েছে কে? যেগুলো আল্লাহ বানিয়েছেন সেগুলো বানানোর ক্ষমতা কোনো মানুষের। আমার আগে কথা বলেছে আমার অত্যন্ত স্নেহের ডক্টর আবুল কালাম আজাদ বাশার হাফিজাহুল্লাহ। বাশার ভালো কথা বলে, আমি শুনতে পারলে আমারও ভালো হতো। মুহাদ্দিস, মদিনাতুল উলুম কামিল মাদ্রাসা। এরপরে আজকে দাওয়াতের জন্য সবচেয়ে বেশি পেরেশানি ছিল আমার রুহুল। রুহুল কোথায়? করগায়ের রুহুল এবং রোমান, এই দুইটা ছেলে প্রোগ্রামের জন্য সবচেয়ে বেশি কষ্ট করেছে। আল্লাহ যেন তাদেরকেও কবুল করেন। কোরআন শরীফের সূরা কয়টা? জোরে বলেন। সূরা অর্থ কি? সূরা অর্থ কি? হ্যাঁ হ্যাঁ, সূরা অর্থ দেয়াল। সূরা অর্থ কি? দেয়াল, ওয়াল। সূরা হাদীদের ভিতরে আল্লাহ বলছেন মোনাফেক আর মোমেনদের মধ্যে বাইনাহু সুর, আল্লাহ একটা দেয়াল বানিয়ে দিবেন। কি বানিয়ে দিবেন? দেয়াল বানিয়ে দিবেন। তার ভিতরে থাকবে রহমত, বাহিরে থাকবে আযাব। বাহিরে থাকবে কি? বাহিরে থাকবে মোনাফেকেরা, ভিতরে থাকবে মুমিনেরা। আল্লাহ আমাদেরকে মুমিন হিসাবে কবুল করুন। এবার বলেন, কোরআনের সবচেয়ে দামি সূরা কোনটা? চিৎকার করে বলেন, কোন সূরা দিয়ে রাসূল ফু দিতেন? কোন সূরা কোরআনের ভিত্তি? কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা রাসূল সবচেয়ে বেশি পড়তেন? কোন সূরা? সূরা ফাতিহা। হুজুররা কোন সূরা পড়ে ফু দেয়? হুজুররা আস্তে আস্তে ফু দেয়, দেখবেন হুজুরদের ব্যবসার মূল ঘাঁটি হলো সূরা ফাতিহা। ফু দেওয়ার সময় আস্তে আস্তে পড়ে যাতে মানুষে টের না পায়। আসলে পড়ে কিন্তু সূরা ফাতিহা। বুখারীতে হাদিসও এসছে সূরা ফাতিহার। এটা পড়ায়া, এটা পড়ে ফু দিয়ে 10 লাখ টাকা নেন হালাল, কিন্তু তাবিজ দিয়ে এক পয়সা নিয়েন না। তাবিজের কোনো ভিত্তি নাই ইসলামে। সৌদি আরবের পুলিশেরা বুঝে, বাংলাদেশের হুজুররা বুঝে না এটা। আমরা কোরআন পড়ে ফু দিব, বরকত দিবেন কে? এখন বলেন কোন আয়াতটি সবচেয়ে দামি? কোন আয়াতটি সবচেয়ে দামি? দামি সূরা সূরা ফাতিহা। এরপরে দামি আয়াত হলো আয়াতুল কুরসি। এবার বলেন 2 নম্বর দামি সূরা কোনটা? সূরা ফাতিহার পরে কোন সূরা রাসূল বেশি পড়তেন? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। মাগরিবের সুন্নতে কখনো কখনো রাসূল প্রথম রাকাতে সূরা কাফিরুন পড়তেন 12 বার, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়তেন 24 বার। কয়বার? 24 বার। আবার যখন কোনো ইনসিকিউর ফিল করতেন অথবা খারাপ লাগতো, তিনটা সূরা পড়তেন রাসূল। কয়টা? কুল হুয়াল্লাহু, কুল আউযু বিরাব্বিল, কুল আউযু বিরাব্বিন। এই তিনটা পড়ে ফু দিতেন আর বলতেন কাফাতা কাফাতা কাফাতা, এনাফ এনাফ এনাফ, যথেষ্ট যথেষ্ট যথেষ্ট, সব বিপদ মুক্ত হওয়ার জন্য। যখনই এই তিনটা সূরা কেউ পড়ে তার চারিদিকে ফেরেশতা ঘিরে ফেলে। দুনিয়ার যে কোনো দামি মানুষ তাকে গার্ড দেয় 3-4টা পুলিশ। আর যারা এই তিনটা সূরা পড়বে, উপর থেকে নিচ থেকে ডান থেকে বাম থেকে সামনে থেকে পিছন থেকে তাকে ঘিরে ফেলে ফেরেশতারা, তার কোনো বিপদ হতে পারে না। পড়বেন তো তিনটা সূরা? পড়বেন তো? আল্লাহ তৌফিক দান করুক। মাহফিলের বয়স হলো 43-46 বছর না? 46তম মাহফিল। জায়গাটার নাম কি? পাঁচরুখী। অর্থ কি? হ্যাঁ, পাঁচটা রোড। ইসলাম পাঁচ দিয়ে সাজানো। ইসলামের আরকান কয়টি? নামাজ কয় ওয়াক্ত? মানুষের সমস্যা কয়টা? কেয়ামতের প্রশ্ন কয়টা? মানুষের শরীরে ইন্দ্রিয় কয়টা? পাঁচটা। সব পাঁচ দিয়ে সাজানো। আলহামদুলিল্লাহ বলে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচটা সমস্যার সমাধান করে দিবেন কে? আল্লাহ। ফজর পড়বেন, রিজিকের অভাব দূর করে দিবেন কে? জোহর পড়বেন, রিজিক বাড়িয়ে দিবেন কে? আসর পড়বেন, সব বিপদ দূর করে দিবেন কে? মাগরিব পড়বেন, ছেলে সন্তানকে ভালো রেখে দিবেন কে? এশা পড়বেন, সব রকমের ক্ষতি থেকে বাঁচিয়ে দিবেন কে? এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়বো। রাজি আছি তো? কোথায় পড়বেন? কোথায় কোথায় পড়বেন? মসজিদে। আল্লাহ তৌফিক দান করুক। ইমামের ভুল ধরার চেষ্টা করবেন না, ইমামের সমালোচনাও করবেন না। সল্লু খালফা কুল্লে বিররিন ফাজের, ইমাম দোষী হোক, নিষ্পাপ হোক, নেককার হোক, তার পিছনে নামাজ আদায় করবেন। ইমামের শোধরানোর জন্য আলেমরা আছে, ঠিক না ঠিক? কোনো আম মুসল্লি যেন ইমামের বিরুদ্ধে কথা না বলে। আমরা ইনশাল্লাহ একটা সূরা থেকে আজকে কথা বলবো, সূরা আহকাফ, 46 নম্বর সূরা।
সূরা আহকাফ। মরুভূমিতে বালিয়াড়ি জমে, এই বালিয়াড়ির এরিয়া, যে সমস্ত বেষ্টনী এরিয়া থাকে, এগুলো হলো আহকাফ। আল্লাহ রাব্বুল আলামিন এক একটা নাম নিয়েছেন, সূরার জিস তুলে এনেছেন। যেমন সূরা বাকারা, বাকারার আলোচনাই এই সূরাতে মেইন, মুখ্যম। এবং এই সূরাটা সাজিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। বাকারাতে যেরকম বরকত, এই সূরা শুরু থেকে শেষ পর্যন্ত সেরকম বরকত। গরুর কোনো জিনিস ফেলানো যায় না। আমরা খাই দুধ আর গোস্ত, আর হিন্দুরা খায় গু আর মুত। কি খায়? গু আর মুত। ওরা মুত দিয়ে পেশাবো, মুখও ধোয়, অজুও করে। ওদের গরুর মুত বিক্রিও হয়, আপনারা দেখেছেন কিনা আমি জানি না। ওদের মিষ্টিগুলোতে ওরা মুত ছিটায়। এজন্য সতর্ক থাকবেন ওদের খাওয়া খেতে, কারণ ওরা গরুকে কি বলে? কি বলে? মা। গরু মা হয় কেমনে? গরুকে মা ডাকে ওরা। এটা কিন্তু ওদের ধর্মীয় শিক্ষা না, আন্দাজে বানায় নিছে। যেমন ওদের পূজারও কোনো ভিত্তি নাই, মূর্তি পূজার কোনো ভিত্তি হিন্দু ধর্মে নাই। একটা কিতাবেও মূর্তি পূজার পক্ষে কোনো কথা নাই। যেমন খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ বানাইছে, তাদের বাইবেলে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ বানানোর কোনো দলিল নাই, মিথ্যা বানিয়ে নিয়েছে। সারা বাইবেলের কোথাও ঈসা আলাইহিস সালামের ইবাদত করার কথাও নাই। ঈসা আলাইহিস সালাম বলছেন, worship your father, worship your father, তোমার বাপের ইবাদত করো। ওরা ঈসা আলাইহিস সালামের বাপ বানাইছে কাকে? কাকে? আল্লাহকে বানিয়েছে। মরিয়ম আলাইহিস সালামকে মা বানিয়েছে, হারাম। আল্লাহ বলছেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। আমি একক, আমার এককত্বের মধ্যে কেন চুল পরিমাণ শিরক? আহাদ মানে অ্যাবসোলুট, যার থেকে নেওয়া যায় কিন্তু তাকে দেওয়ার ক্ষমতা আমাদের কিছুই। আমরা শুধু তার থেকে চাই সব সময়, ঠিক না বা ঠিক? আমরা তার মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী। তিনি কারো থেকে জন্ম হন নাই, কাউকে জন্ম দেনও নাই। তার সমকক্ষ হতে পারে আকাশে বাতাসে দুনিয়াতে আখেরাতে আর কেউ। এখন বলেন তো আল্লাহর চেহারা কিরকম? হ্যাঁ, চেহারা আল্লাহর মতো। কার মতো? আল্লাহর মতো। আল্লাহর হাত কেমন? ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। যারা আল্লাহর দলে থাকে তাদের হাতের উপরে আল্লাহ বলছেন আমার হাত থাকে। এখন আল্লাহর হাত কেমন এটা আল্লাহ ছাড়া আর কেউ। কাইফিয়াতুহু মাজহুল, আসওয়ালু আনহু বিদআহ। ইমাম মালিক বলতেন আল্লাহর আকৃতি কেমন এটা জানার ক্ষমতা কোনো সৃষ্টির।
মাথায় ধরবে না। এত ছোট্ট মাথায় এত বড় আল্লাহ ধারণ করার ক্ষমতা নাই। শুধু বিশ্বাস করতে হবে। বিশ্বাস করলেই কিয়ামতের ময়দানে পূর্ণিমার চাঁদ যেমন দেখো, আল্লাহকেও তেমন দেখবা। সাতারাউনা রাব্বাকুম, রাসূল বলছেন you will see your Lord, তোমরা তোমার আল্লাহকে দেখবা। কামা তারাউনাল বদর, যেমন পূর্ণিমার চাঁদ দেখো রাতের বেলায়, সেরকম আল্লাহকে দেখবা। আল্লাহ আমাদেরকে সেই দিন আপনার রহমের ছায়ায় আমাদেরকে ঘিরে দিয়ে, রহম ছাড়া বাঁচার কোনো উপায়, আমল দিয়ে বাঁচতে পারবেন না, কোনো টাইটেল দিয়ে বাঁচতে পারবেন না, একমাত্র কার রহম ছাড়া? আল্লাহর রহম ছাড়া। সে আল্লাহ বলছেন মোমিনদেরকে রহম করবেন কে? ওয়াসিআত রাহমাতি কুল্লা শাই, সব জিনিসের ভিতরে তার রহম ঘিরে আছে। সে আল্লাহ আমাদেরকে সূরা আহকাফের ভিতরে বলছেন হামিম, বলেন হামিম, পড়লেই কয় নাকি? কয় নাকি? এখন পাইলেন কয় নাকি? 30 নেকি না 20 নেকি? হামিম কয়টা শব্দ? দুইটা শব্দ। এরকম শব্দ দুনিয়ার আর কোনো কিতাবে। এটাও কোরআনের আরেকটা মুজিজা, আরেকটা মেরিকাল কেরামত, আরেকটা অলৌকিকত্ব, মেরিকুলাস কিতাব। এটা হলো অলৌকিক কিতাব, এটার সাথে মিল হয় এরকম কোন কিতাবও দুনিয়াতে। আমি যদি কোনো কিতাব লিখি আর বলি এই দুইটা অক্ষর আমি ছাড়া কেউ বুঝবে না, মানুষে কইব তোমারটা তুমি পড়ো, আমরা পড়ুম না। কিন্তু আল্লাহ বলছেন লা ইয়ালামু তা'বিলাহু ইল্লাল্লাহ, এটার অর্থ আল্লাহ ছাড়া আর কেউ জানে না। যাদের অন্তরে বক্রতা থাকবে তারাই এটার অর্থ নিয়ে ঠেলাঠেলি করবে। কোন মুমিন শুধু বলবে এটা আমার আল্লাহর পক্ষ থেকে, পড়লে সওয়াব আছে, না পড়লে কোনো গুনাহ, পড়লে প্রতি অক্ষরে 10 নেকি। কয় নেকি? অনেকেই তাফসীর করেছেন আলিফ লাম মিম, আলিফেতে আল্লাহ, লামেতে জিবরাইল, মিমেতে মুহাম্মদ। না, এটা কোরআনের খেলাফ। লা ইয়ালামু তা'বিলাহু ইল্লাল্লাহ, ফুল স্টপ। সূরা ইমরানে আল্লাহ বলছেন এটার অর্থ আমি ছাড়া কেউ জানে না, ফুল স্টপ। আপনি আবার পণ্ডিতি করেন কেন? এগুলো যেন আমরা টেনে ঘাটাঘাটি না করি। আল্লাযীনা ফি কুলুবিহিম যায়গ, যাদের অন্তরে বক্রতা আছে তারাই শুধু এগুলোর পিছনে ছুটবে। আর অন্যদিকে আছে মুহকামাত হুন্না উম্মুল কিতাব। আল্লাহ দুটি আয়াত দিয়েছেন কোরআনে, একটা মুতাশাবিহাত আর একটা মুহকামাত। মুহকামাত হলো কোরআনের মা, মাকে যেমন আমরা চিনি তেমনি মুহকামাত আয়াতও আমরা বুঝি আলহামদুলিল্লাহ। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল, সকল প্রশংসার মালিককে আল্লাহ বলছেন সুখে দুঃখে যারা দুনিয়াতে সবার আগে আমার প্রশংসা করত, আমি জান্নাতেও তাদেরকে সবার আগে স্থান করে দেব। জান্নাতে যেতে চান তো? চান তো? আল্লাহ কবুল করুক। জান্নাতের চাবি কি?
চাবি কি? পড়ছেন তো নামাজ? এশা পড়ছেন? মাগরিব? আল্লাহ কবুল করুক। নিকলিতে তো নামাজই বেশি না বেনামাজিও বেশি? আল্লাহ নিকলি সবাইকে নামাজি বানায় দাও। তানজিলুল কিতাব মিনাল্লাহিল আজিজিল হাকিম। নাজিল করা হয়েছে কিতাব। কিতাব মানে হলো আমলনামা। আল কিতাব মানে শুধু কোরআন। পৃথিবীতে আল কিতাব একটাই হয়, সেটার নাম হলো কোরআন। সেটার নাম কি? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদান লিল, এমন একটা কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নাই। আবার আমলনামাকে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব বলেছেন, আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। আমি যার আমলনামা ডান হাতে দান করব তাকে বিনা হিসাবে আমি জান্নাত দিয়ে দেব। কোন হাতে আমলনামা? ডান হাত। কারা পাবে ডান হাতে আমলনামা? আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ফি সিদরিম মাখদুদ ওয়া তালহিম মাদুদ ওয়া যিল্লিম মামদুদ ওয়া মাইম মাসকুব। এখানে খাওয়ার বলা হয়েছে, ডানপন্থীদের খাওয়া। আপনারা ডানপন্থী হতে রাজি আছেন তো? যারা বিবিকে মারে ওরা ডানপন্থী হতে পারবে না। যারা আল্লাহর দল করে না ওরা ডানপন্থী হতে, আলেমের গায়ে যারা আঘাত করেছে ডানপন্থী হতে পারবে না। শোলাকিয়ার ইমামত যে শয়তান কেড়ে নিয়েছে, তুই মানুষের অধিকার কাড়নেওয়ালা ডাকাত তুই। শোলাকিয়া প্রতিষ্ঠা করেছেন যিনি, তারাই থাকবে ইমান। ঠিকটা ঠিক? যেমন কাবার চাবি রাসূল ধরেন নাই, যে লোকটার কাছে কাবার চাবি ছিল তার পূর্বপুরুষ থেকে কাবার চাবি, ফতে মক্কার পরে ওই লোকটা চাবি রেখে দাঁড়িয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই চাবি কোনো জালেম ছাড়া তোমার থেকে কিয়ামত পর্যন্ত কেউ নিবে না। আজও সেই চাবি তাদের কাছে আছে না নাই? শোলাকিয়া যিনি প্রতিষ্ঠা করেছেন তার ছেলেরা, নাতিরা, পুতিরা ভালো আলেম আছে না নাই? তো ওই যে আরেকটা বসছিল মধ্যে দিয়া, কি নাম, কোথায় এখন? এখন কই কই গেলায় বাইসাফ, খবর নাই। আমার মাহফিলও উনি 44 ধারা দিয়েছিলেন ওই কাঁঠাল রানীর সাথে কথা বলে।
আমি সদরে প্রোগ্রাম করতে পারি নাই, এসপি আমাকে ফোন করে বলেছে, স্যার আমরা প্রোগ্রামের অনুমতি দিয়েছি, যুবলীগ, ছাত্রলীগ, বিএনপি, শিবির মিলে প্রোগ্রামটা করছে, কিন্তু ফরিদউদ্দিন মিয়া ওই বেডিরকে কোয়া 44 ধারা জারি করায় দিছে। এখন আমরা তোমাদের উপর 44 ধারা জারি করব। আমার মাহফিল যারা বন্ধ করেছে ওই পান্ডাদেরকে ধরে আনা হোক, কিয়ামতের ময়দানে তাদের বিচার হবে। ঠিক না ঠিক? কেন আলেম ওলামাকে কষ্ট দিয়েছ? কেন অসংখ্য আলেমকে দুনিয়া থেকে বিদায় করেছো? হেফাজতের উপর কেন গুলি চালিয়েছো? সব হিসাব নিবেন কে? সব কোথায় লেখা আছে? আমল নামায়। কোথায়? আমল নামায়। আবার আল্লাহ বলবেন সূরা বনি ইসরাইল, তোমার আমল নামা তুমি পড়ো, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোমার হিসাব নেওয়ার জন্য তুমি যথেষ্ট। সব মুনাফিক, সব ইসলাম বিরোধীরা বলবে, আল্লাহ আমি বাজে কাজ কোনোটাই করি নেই। যেমন ওই বেটি ভেঙে গেছে আর বলছে আমার কি অপরাধ, আমার কি অপরাধ। কিয়ামতের ময়দানে একই কথা বলবে, আমার কি অপরাধ। আল্লাহ বলছেন ইন্না লিল মুজরিমিনা মুনতাকিমুন, সব অপরাধীর প্রতিশোধ গ্রহণ করবেন কে? আমাদের টেনশন করার কিছুই নাই, আমরা শুধু ধৈর্য ধরবো কার উপর? আল্লাহর উপর। ধৈর্য ধরে আল্লাহর কাজ করব, আমাদেরকে বরকত দান করবেন কে? এমনভাবে তিনি ময়দান উন্মুক্ত করে দিলেন, কেউ টের পায়নি। 10 মিনিট আগে দেশ একদিকে, 10 মিনিট পরে আরেক দিকে। আপনাদের এই উপদেষ্টা প্রথম এসে বলছেন ওয়াজ মাহফিলে কোনো অনুমতির দরকার নাই, কারণ ও ভালো করেই জানে ওয়াজ মাহফিলে অনুমতি দেওয়ার ক্ষমতা পৃথিবীর জমিনের কোনো ছাগলের। আল্লাহর কোরআনের অনুমতি তুই দেয়ার কে? তুই দেয়ার কে? অবৈধ চর্চা করেছিল বিগত সরকারগুলো, আর পুলিশ যা বাড়া বেড়েছে, কথায় কথায় মানুষকে নিয়ে অ্যারেস্ট করে ধরে রাখতো। ঠিক না ঠিক? আপনাদের নিকলিতে কিছু করেনি, করছে কই? এগুলি কই এখন? যেখানে যারা জুলুম করেছ কেউ থাকতে পারবা না, কারণ ওয়াদাকার, ওয়াদাকার। আমরা কখনো কারো উপর জুলুম করব না। আজ-জুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, মুসলিম শরীফের বর্ণনা। আল্লাহ বলছেন, ও নবী বলে দেন, জুলুমটা অন্ধকার হয়ে কিয়ামতের ময়দানে সব জালেমদের চোখ বন্ধ করে দিবে। কিয়ামতের ময়দানে এরা বলবে আমরা কিছুই করি নাই।
আল্লাহ উত্তর দিবেন, আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। Today I will seal upon your mouth, your hand will speak out, your two feet will be the witness for that what have you earned in your lifetime. আজকে তোমার মুখে আমি সিল মেরে দিলাম, সূরা ইয়াসিনের 65। তোমার মুখে সিল মেরে দিলাম, তোমার হাত কথা বলবে। এই হাত দিয়ে কত হাফেজের গায়ে আঘাত করেছো, এই হাত দিয়ে কত নারীর ইজ্জত লুণ্ঠন করেছো, এই হাত দিয়ে কত মানুষ থেকে ঘুষ খেয়েছো, সব হাতের ভিতরে আছে না নাই? কথা কন না কেন? হাতে যে যে দাগগুলো আছে এটার নাম কি? ফিঙ্গারপ্রিন্ট। বাংলা জানে না, সব ইংলিশ করতেছে। ফিঙ্গারপ্রিন্টের বাংলা কি? হস্তরেখা। কি প্রিন্ট? হস্তরেখা। আজকের বিজ্ঞান বলছে একটা মানুষ সারা জীবন যা আমল করে আল্লাহ তার একটা চিহ্ন হাতের ভিতরে রেখে দেয়, বাঁচার কোনো উপায় নাই। সেন্সিটিভ ক্যামেরা তৈরি হয়েছে, একটা জিনিস আপনি করলেন 40 দিনের পুরানো স্মৃতি ওটা থেকে বের করতে পারে ওই ক্যামেরা, 40 দিনের। আর আল্লাহর কাছে এমন ক্যামেরা আছে, সারা জীবনের সব স্মৃতি এখানে আছে না নাই? আল্লাহ বলছেন হাতকে বলবে, হাত কথা বলো। হাত কথা বলবে, কোন আলেমের পায়ে বেড়ে লাগিয়েছো, কোন আলেমকে রাতের অন্ধকারে পিটিয়েছো, কোন আলেমকে মসজিদ থেকে বের করেছো, সব হাতের ভিতরে আছে না নাই? পা বলবে আল্লাহ সবই সত্য কথা, একটাও বাহিরে না। আরো বলছেন সূরা জিলজালের ভিতরে, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। কার কথা? কষ্ট হচ্ছে আপনাদের? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। হয়েছে কিতা হয়েছে নি? আরো জোরে হওয়া লাগবো। খোকা আল্লাহ কবুল করুক। এখন যদি কোনো হুজুর ঐক্যের বিরুদ্ধে কথা বলবে, বুঝতে হবে ওই হুজুর ওদের লোক, ওই হুজুর ওদের দালাল। আমরা সব টুপিওয়ালারা এক দল, সব নামাজিরা কয় দল?